নাদিয়ার প্রেগনেন্সির কথা জানার পর বাড়ির সবাই কিছু সময় চুপচাপ থেকে একটু পরেই আনন্দে আত্মহারা হয়ে ওঠে। কেউ স্বপ্নেও ভাবেনি এমন সংবাদ পাবে। একসাথে দুটো খুশির সংবাদে আনন্দে দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে উম্মেহানি চৌধুরীর। চৌধুরী বাড়ির পরবর্তী প্রজন্মের প্রথম সন্তান আসতে চলেছে। তার ছেলে বাবা হবে, তার নাতি নাতনি আসতে চলেছে। এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে? যে আশা তারা ছেড়েই দিয়েছিল সেই আশা আজ পূরণ হয়েছে। উমর চৌধুরী ছেলের হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকিয়ে থাকেন এক দৃষ্টিতে। ছেলেকে হাসতে দেখেই তার কলিজা ঠান্ডা হয়ে গেছে। তার প্রথম সন্তান, তার প্রথম ছেলেকে কত আদর যত্নে বড় করেছিলেন। ছেলের সবকিছুতেই সবসময় প্রশ্রয় দিয়েছেন। ছেলে যা বলেছে তাই করেছে। ছেলে যেই মেয়েকে পছন্দ করলো তার সাথেই বিয়ে ঠিক করলো, কিন্তু মেয়েটা ছেলেটার জীবন প্রায় ধ্বংস করে দিয়ে চলে গেল। তারপর থেকে তার আদরের ছেলেটা আর হাসেনি, বাড়ির কারোর সাথে কথা বলতো না, নিজের কাছে কাউকে ঘেঁষতে দিত না। কেউ ওর কাছে গেলেই চিৎকার করে উঠত, অল্পতেই রেগে যেত। কেমন বদমেজাজি, একরোখা, জেদি, খিটখিটে মেজাজের হয়ে গিয়েছিল। সবসময় একা একা থাকতো। প্রয়োজন ছাড়া ছোট ভাইটাকেও নিজের কাছে যেতে দিতে চাইতো না। বিয়ের কথা বললেই রাগারাগি করে খাওয়া দাওয়া বন্ধ করে দিত। একটা সময় পর মায়ের কথা রাখতে মায়ের জেদের কাছে হার মেনে নাদিয়াকে নিজের জীবনে নিয়ে আসলো। তারপর থেকে আস্তে আস্তে সবকিছু পরিবর্তন হলো। পরিবর্তন হতে হতে আজ এই অবধি। আজ সে নাদিয়ার কাছে ভীষণ কৃতজ্ঞ। মেয়েটাকে তার প্রথম প্রথম একটুও ভালো লাগেনি, কিন্তু আস্তে আস্তে মন পরিবর্তন হয়েছে। নাদিয়াকে ভালো লাগতে শুরু করে। একটা সময় পর ভালোবাসতে শুরু করেন। আজ সে নাদিয়াকে নিজের দুই ছেলের মতোই ভালোবাসেন, নিজের মেয়ে মনে করেন। নাদিয়া উদয়ের জীবনে না আসলে উদয়ের এই পরিবর্তন বোধ হয় কোনোদিন হতো না। হয়তো উদয় সুস্থ হয়ে উঠত, তবে এরকম একটা লাইফ কি পেত? ছেলের মুখের এই হাসি কি আবার দেখতে পেতেন? ছেলেটা কি সকলের সাথে এভাবে কথা বলতো? হয়তো এরকম কিছুই হতো না। বাড়িতে মিষ্টি ছিল, সেই মিষ্টি এনে সকলকে মিষ্টি মুখ করায় উষা। উম্মেহানি চৌধুরী নাদিয়ার পাশে এসে বসেন, মেয়েটাকে মন ভরে আদর করেন, জড়িয়ে ধরেন বুকের মাঝে। মা হারা মেয়েটা কোনোদিন মায়ের ভালোবাসা পায়নি। শাশুড়ি মায়ের ভালোবাসা পেতেই চোখ দুটো ছলছল করে ওঠে বরাবরের মতো। বাবার ভালোবাসাও পায়নি কোনোদিন, কিন্তু এখন ওর শ্বশুর বাবা ওকে মা বলে ডাকেন, অনেক ভালোবাসেন। ভাইয়ের ভালোবাসা তো দূরে থাক, ছোট ভাইয়ের হাতে প্রায় সময় মার খেতে হয়েছে। কিন্তু এ বাড়িতে আসার পর থেকে প্রহরের কাছে অনেক ভালোবাসা পেয়েছে নাদিয়া। মাঝে মধ্যে নাদিয়া ভুলেই যায় প্রহর ওর রক্তের কেউ না, ওর আপন ভাই না, ওর দেবর হয়। এ বাড়িতে উদয়ের পর নাদিয়াকে কেউ যদি সবচেয়ে বেশি ভালোবাসে থাকে সে হলো প্রহর। নিজের ছোট বোনের মতোই ভালোবাসে। কি কি করেনি নাদিয়ার জন্য। নাদিয়ার সৎ বোন নাদিয়াকে ভালো না বাসলেও কখনো খারাপ ব্যবহার করতো না। এ বাড়িতে আসার পর রুষার কাছে ভালোবাসা না পেলেও উষার কাছে পেয়েছে অনেক। ফ্রেশ হওয়ার জন্য উদয় নাদিয়া আর প্রহরকে রুমে যেতে বলেন উম্মেহানি চৌধুরী। অনেকটা রাস্তা জার্নি করে এসেছে, ফ্রেশ হয়ে খাবার খেয়ে বিশ্রাম নেওয়া প্রয়োজন। সোফা থেকে উঠে দাঁড়ায় তিনজন। প্রহর দুটো সুটকেস হাতে নিয়ে এগিয়ে যায় সিঁড়ির দিকে। স্টিক হাতে আগায় উদয়, ওর সাথে সাথে আগায় নাদিয়া। বাকি একটা সুটকেস নিজের হাতে তুলে নেয় উষার হাজবেন্ড সাদ্দাম হোসেন।
দ্রুত এগিয়ে যায় উদয়ের কাছে, চাপা স্বরে বলে, আস্তে হাঁট। হাঁটার গতি কমায় উদয়। নাদিয়া এগিয়ে যায় ওদের পেছনে ফেলে। উদয় ঘাড় ঘুরিয়ে সাদ্দামের দিকে তাকায়। সাদ্দাম হেসে বলে, ভাই তুই তো একেবারে ছক্কা মেরে দিলি। উদয় বলে, ছক্কা না রে ভাই, সেঞ্চুরি। সাদ্দাম বলে, সেঞ্চুরি? উদয় বলে, ইয়াহ ব্রো। সাদ্দাম বলে, কিভাবে? উদয় বলে, তোর মোটা মাথায় ঢুকবে না। সাদ্দাম চোখ ছোট ছোট করে বলে, আমার মাথা মোটা তোকে কে বলল? উদয় বলে, আমি আগে থেকেই জানি। সাদ্দাম বলে, কচু জানো তুমি। সরু চোখে তাকায় উদয়। যাই হোক ভাই, কংগ্রেচুলেশন। উদয় বলে, ধন্যবাদ। সাদ্দাম বলে, আমি যে কবে বাপ হব রে ভাই, আল্লাহ কবে আমার দিকে মুখ তুলে তাকাবে। বিয়ের প্রায় চার পাঁচটা বছর পেরিয়ে গেল। আমার বিয়ের এত পরে বিয়ে করে তুই বাপ হয়ে গেলি, আর আমরা এখনও দুজন থেকে তিনজন হতে পারলাম না। উদয় বলে, ধৈর্য ধর ভাই, সময় হলে ঠিকই হবে ইনশাল্লাহ। সাদ্দাম বলে, হুম, দোয়া করিস ভাই বেশি বেশি, আল্লাহ তাআলা যেন খুব দ্রুত দিয়ে দেন। উদয় বলে, সব সময় করি। কথা বলতে বলতে নিজের রুমের সামনে চলে আসে উদয়। সাদ্দাম সুটকেসটা রুমের ভেতরে দিয়ে বাহির থেকেই চলে যায়, রুমে আর প্রবেশ করে না। সাদ্দাম উদয়ের স্কুল কলেজ লাইফের ফ্রেন্ড, ক্লাস সিক্স থেকে এইচএসসি পর্যন্ত একসাথেই পড়াশোনা করেছে। উদয়ের সাথে মাঝে মধ্যে এই বাড়িতে আসতো আগে, তখন থেকেই উষাকে পছন্দ করত। আস্তে আস্তে দুজনের মধ্যে প্রণয়ের সম্পর্ক গড়ে ওঠে। দুজনের মধ্যে প্রণয় থাকলেও বিয়েটা পারিবারিকভাবেই হয়েছে। মাঝখানে আরও একদিন পেরিয়ে যায়। নাদিয়ার এখন পাগল পাগল অবস্থা। জার্মানি থাকতে দুই ভাই জ্বালিয়ে মেরেছে, আর বাংলাদেশে ফিরে আসার পর থেকে পুরো ফ্যামিলি। জার্মানি থাকাকালীন উদয়ের কিসের চিকিৎসা কিসের কি, দুই ভাই নাদিয়াকে গেলাতে পারলেই যেন বাঁচে। সারাদিন ভাবি এটা খান, ভাবি ওটা খান, ফলমূল কেটে নাদিয়ার পেছন ঘুরে ঘুরে খাইয়ে ছেড়েছে বাচ্চাদের মতো। আর উদয় তো আছেই। লাস্ট দুই মাসে দুই ভাইয়ের উপর ভীষণ বিরক্ত হয়েছে নাদিয়া। হাজারবার নিষেধ করার পরেও দুজনের একজনও শোনেনি নাদিয়ার নিষেধবাণী। মাঝে মধ্যে তো রেগে গিয়ে দুই ভাইয়ের উপর রাগও ঝেড়েছে, তবুও দুজনের কোনো ভাবান্তর হয়নি। যেই লাউ সেই কদু। জার্মানি থাকাকালীন ওর উপর খাওয়া নামক যেই টর্চার চালাতো দুই ভাই মিলে, এখন দেশে ফিরে আসার পর থেকে আগের চেয়েও কয়েক গুণ বেশি টর্চার করা হয়। বাড়ির অর্ধেক মানুষ এখন খাবার নিয়ে ওর পেছনেই পড়ে থাকে। উমর চৌধুরী আর উমায়ের চৌধুরীর করা আদেশ, নাদিয়ার যেন চুল পরিমাণ অযত্ন না হয়। সেই সাথে তো আরও পাগল দুই ভাই আগে থেকেই আছে। বেচারি না পারে কইতে না পারে সইতে, খেতে খেতে মোটা হয়ে যাচ্ছে। এখন আর আগের মতো বমি হয় না। ডক্টরের সাথে পরামর্শ করে বমি কমানোর জন্য মেডিসিন এনে দেওয়া হয়েছে। খাওয়ার রুচি না হলেও বলে বলে আদর যত্নে খাইয়ে দেয় উম্মেহানি চৌধুরী আর আয়শা চৌধুরী। এই দুজনের জন্য নাদিয়ার এখন নিজের হাতে খেতে হয় না বললেই চলে। অনাদরে অযত্নে অবহেলায় বেড়ে ওঠা নাদিয়া এত আদর যত্ন ভালোবাসা পেয়ে মুখ ফুটে আর কিছু বলতে পারে না। বুঝতে শেখার পর থেকে চেয়ে এসেছে ওকে কেউ ভালোবাসুক, কেউ একটু আদর যত্ন করুক, ওর ভালো মন্দ জিজ্ঞেস করুক। নাদিয়া যা চেয়েছে তার চেয়ে হাজার গুণ বেশি পেয়েছে।
আর কোনো অপূর্ণতা নেই ওর জীবনে, নেই অপূর্ণ চাওয়া। বাবা মায়ের ভালোবাসা পেয়েছে, ভাইয়ের ভালোবাসা পেয়েছে, বোনের ভালোবাসাও পেয়েছে। আর সবচেয়ে বেশি যার ভালোবাসা পেয়েছে সে হলো ওর হাজব্যান্ড, যে মানুষটা ওকে পাগলের মতো ভালোবাসে, সবসময় ওর জন্য উতলা হয়ে থাকে। উদয় অফিসে জয়েন করেছে আবার। সকাল নয়টায় বাড়ি থেকে বের হয়, বিকেল পাঁচটায় ফিরে আসে। এর বেশি ওকে ধরে বেঁধেও কেউ আটকে রাখতে পারবে না। প্রহর দিন গুনছে প্রতিনিয়ত, কবে ওর ভাতিজা ভাতিজি আসবে। উদয়ের থেকেও যেন ওর আগ্রহ বেশি। প্রথমবারের মতো চাচ্চু হতে চলেছে। তর সইছে না বেবি আসার। ওর মনে হচ্ছে বেবি এখনোই চলে আসুক। চৌধুরী বাড়িতে ছোট বাচ্চা নেই কত বছর হয়ে গেছে, তার মধ্যে আবার বাড়ির বড় ছেলের প্রথম সন্তান। সকলের আগ্রহ অনেক বেশি। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে বেবির দুনিয়ায় আসার। প্রহর এখনোই বেবির জন্য এটা সেটা কিনে কিনে ঘর ভর্তি করছে। মার্কেটে গেলে বাচ্চাদের যা পছন্দ হয় সেটা নিয়ে চলে আসে। নাদিয়া বারবার নিষেধ করে এখনই এসব কেনার প্রয়োজন নেই, কিন্তু কে শোনে কার কথা। উদয়ও কম কিসে, ওর ধারণা ওর মেয়ে হবে। আল্লাহর কাছে দিনরাত অবিরাম একটা মেয়ে চায়, আর আল্লাহ তাআলা খুশি হয়ে যদি একটা ছেলে একটা মেয়ে দিয়ে দেয় তাহলে তো আরও খুশি, নয়তো দুটোই মেয়ে হয় তাহলে তো কথাই নেই। মেয়ে বেবির ড্রেস কিনে কিনে ঘর ভরে ফেলেছে। দুই ভাইয়ের পাগলামিতে নাদিয়ার মেজাজ খারাপ হয় মাঝে মধ্যে। বেবি আসতে এখনো চার মাস দেরি, আর এরা দুই ভাই মিলে বেবির আগামী এক বছরের প্রয়োজনীয় সবকিছু কিনে নিয়ে এসেছে এখনোই। বাড়ির বড়দের বলে উদয় আর প্রহরকে নিষেধ করতে, কিন্তু তারাও কেউ কিছু বলে না। বাবা চাচা মিলে যা করবে করুক, তাতে তারা হস্তক্ষেপ করবে না। রাতের খাবার রুমে দিয়ে যায় প্রহর। উদয় নিজেই রাতের খাবার রুমে দিয়ে যেতে বলেছে, তাই দিয়ে যায়। মুখোমুখি হয়ে বসে দুজনেই। হাত ধুয়ে প্লেট হাতে তুলে নেয় উদয়। নিজের হাতে খাইয়ে দিতে শুরু করে নাদিয়াকে, সাথে নিজেও খায়। খাওয়ার মাঝে খুব বেশি কথা হয় না দুজনের, দ্রুতই খাওয়া শেষ হয়। প্লেট বাটি গুছিয়ে সেন্টার টেবিলের উপর রেখে দেয়, তারপর নিজের মেডিসিনগুলো খেয়ে নেয়। নাদিয়া খাওয়া শেষে বেড থেকে নেমে হাঁটাহাঁটি করে একটু। ততক্ষণে উদয় শোয়ার জন্য বেড ঠিক করে নেয়। নাদিয়াকে এখন কোনো কাজে হাত লাগাতে দেয় না। খাওয়া দাওয়া আর ঘুম ছাড়া কোনো কাজ নেই ওর। না আছে তো, উদয়কে বেশি বেশি ভালোবাসতে হয়, বেশি বেশি আদর করতে হয়, ওকে খাইয়ে দিতে হয়। ছুটির দিনে গোসলের সময় নিজের সাথে সাথে উদয়কেও গোসল করিয়ে দিতে হয় এখনো, না হলে সে গোসল করবে না। সবকিছু থেকে নাদিয়ার মুক্তি হলেও এই কাজগুলো থেকে মুক্তি নেই। সবশেষে শোয়ার প্রস্তুতি নেয় উদয়। নাদিয়া তখন ওয়াশরুম থেকে বেরিয়ে ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়িয়েছে। হাত মুখ মুছে ক্রিম লাগিয়ে নেয়, চুলগুলো ব্রাশ করে বিনুনি করে নেয়। সোজা হয়ে দাঁড়িয়ে নিজেকে আয়নায় দেখতে থাকে। আগের থেকে অনেকটা মুটিয়ে গেছে, গাল দুটো ফুলে উঠেছে এখন, পেট উঁচু হয়েছে। বেবির মুভমেন্ট অনুভব হয়। ঢিলেঢালা গোল লং জামার উপর দিয়ে উঁচু পেটটা বেশ ভালোভাবে বোঝা যায়। চেহারার উজ্জ্বলতা আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে অনেক। নাদিয়া এদিক সেদিক ঘুরে ঘুরে নিজেকে দেখে। উদয় বেডে বসে অধৈর্য হয়ে তাকিয়ে আছে ওর দিকে। আর কত নিজেকে দেখবে, এবার তো বেডে আসা উচিত।
নাদিয়া, বেডে আসো। নাদিয়া ঘাড় ঘুরিয়ে বেডের দিকে তাকায়। উদয় বলে, আসো। নাদিয়া বলে, কেন? উদয় বলে, কেন আবার, আদর করব তাই। নাদিয়া বলে, যাব না, চাই না আমার আদর। উদয় বলে, তোমার না লাগলেও আমার লাগবে, তাই দ্রুত আসো। নাদিয়া বলে, পারবো না। উদয় বলে, আসবে কি না? নাদিয়া বলে, না। উদয় আবার বলে, আসবে না? নাদিয়া বলে না কিছু। উদয় বলে, নিজের উপর কি যে রাগ হয়, আল্লাহ কবে পুরোপুরি সুস্থ হয়ে আগের মতো হব। সুস্থ তো হয়েছ। উদয় বলে, আরও সুস্থ হতে হবে। নাদিয়া বলে, আস্তে আস্তে হয়ে যাবে। উদয় বলে, সেই দেরি তো সহ্য হয় না এখন। যদি পুরোপুরি সুস্থ থাকতাম তাহলে কি বেডে বসে বসে বউকে ডাকতাম নাকি? নাদিয়া বলে, কি করতে তাহলে? উদয় বলে, বেড থেকে নেমে বড় বড় কদমে বউয়ের কাছে এগিয়ে যেতাম, সোজা পাজা কোলে তুলে নিয়ে বেডে চলে আসতাম। তারপর? নাদিয়া বলে, তারপর কি? উদয় বলে, জানো না তুমি? নাদিয়া বলে, না বলে জানবো কিভাবে? উদয় বলে, তারপর বেডে শুইয়ে দিয়ে আদর করতাম, অনেক আদর। নাদিয়া বলে, অসভ্য লোক। উদয় বলে, আগেই বলেছি আমার মধ্যে ভদ্রতা সভ্যতা খুঁজতে এসো না, ওসব আমার মধ্যে নেই। এখন তাড়াতাড়ি কাছে আসো দেখি, কতকাল বউটাকে আদর করি না। নাদিয়া বড় বড় চোখ করে বলে, কতকাল? উদয় বলে, হিসেব করে রেখেছি নাকি আমি? বলেই বেড থেকে নেমে দাঁড়ায়, লাইট অফ করে ড্রিম লাইট অন করে। তারপর এগিয়ে যায় নাদিয়ার কাছে, হাত ধরে টেনে নিয়ে আসে বেডে। নাদিয়া হাত ছাড়ানোর চেষ্টা করে বলে, ছাড়ো, যাব না। উদয় বলে, তোমাকে যেতে কে বলেছে? আমি তো নিয়ে যাচ্ছি। নাদিয়া বলে, একদম উল্টাপাল্টা কিছু করতে আসবে না আজকে। উদয় নাদিয়াকে বেডে ওঠায় হাত ধরে টেনে, তারপর নাদিয়ার হাত ছেড়ে দেয়। নাদিয়া নিজের জন্য বরাদ্দকৃত বালিশে শুয়ে পড়ে। উদয় নিজের গায়ে টি শার্ট খুলে ফ্লোরে ছুঁড়ে ফেলে। তারপর নাদিয়াকে টেনে চিৎ করে শুইয়ে দিয়ে দ্রুত নাদিয়ার দুই দিকে চার হাত পায়ে ভর করে ওর মুখের উপর ঝুঁকে যায়। একটা, দুটো, তিনটে, এভাবে বেশ কয়েকটা চুমু খায় নাদিয়ার ঠোঁটে। নাদিয়া উদয়ের বুকে হাত রেখে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করে বলে, সরো বলছি উপর থেকে। উদয় বলে, উল্টাপাল্টা কিছু করবো না তো বউ, জাস্ট একটু আদর করব। নাদিয়া বলে, শুধু মুখেই বলো একটু একটু, কিন্তু তোমার তো একটুতে হয় না, সেই রাত থেকে জ্বালিয়ে মারছে, সরো। উদয় বলে, কি করব বউ, দোষ তো আমার না, দোষটা হচ্ছে তোমার। নিজের মাঝে কোন নেশা নিয়ে ঘুরে বেড়াও তুমি? তোমার কাছাকাছি আসলেই তো মাতাল হয়ে যাই, নিজের কন্ট্রোলে তো থাকি না, অটোমেটিক উন্মাদ হয়ে যাই। নাদিয়া কিছু বলার জন্য মুখ খুলবে তার আগেই উদয় নিজের ওষ্ঠ দ্বারা চেপে ধরে নাদিয়ার ওষ্ঠদ্বয়। পুনরায় মিলিত হয় দুজন, ভালোবাসার সাগরে ডুবে যায় আবারও। আরও একটি রাত সাক্ষী হয় দুজনের ভালোবাসার।